ছাত্র-গণঅভ্যুত্থানে ক্ষমতাচ্যুত শেখ হাসিনা ৫ই আগস্ট ২০২৪ দুপুরে কুর্মিটোলা বিমানবন্দর দিয়ে ভারতে পালিয়ে যান। তার পালিয়ে যাওয়ার একটি ভিডিও ভাইরাল হয়। সেই ভিডিও দৃশ্যের সঙ্গে সবাই পরিচিত। হাসিনা পালানোর এই একটিমাত্র ছবি। কে তুলেছেন এই ছবি এবং কে ধারণ করেছে এই ভিডিও? সঙ্গে সঙ্গে নেট দুনিয়ায় ভিডিওটি আবার ছড়িয়ে দিলোই বা কে? এয়ার ইন্টেলিজেন্স এর ঘটনায় অনুসন্ধান এবং ছবি ধারণকারী ব্যক্তিকে ধরতে গিয়ে উদঘাটন করল বাংলাদেশ বিমান বাহিনীর অভ্যন্তরে ভারতীয় গোয়েন্দা সংস্থার ‘র’ নেটওয়ার্ক। এই লিডার আবদুল্লাহ ইবনে আলতাফকে ইতিমধ্যে কোর্ট মার্শাল করে ১০ বছর সাজা দেওয়া হয়েছে। তিনি এখন কাশিমপুর কারাগারে হাই সিকিউরিটি সেলে বন্দী আছেন। ‘র’ সংশ্লিষ্টতায় বিমান বাহিনীর উচ্চপদস্থ ৬ কর্মকর্তা এবং Vice Marshal M A Awal Hossain, Air Vice Marshal Zahidul Saeed, Air Commodore Mohammad Aminul Haque, Group Captain Abdullah Al Faruk, Group Captain Mohammad Shamim এবং উইং কমান্ডার সাইয়েদ মোহাম্মদকে শনাক্ত করে তাদেরকে বাধ্যতামূলক অবসরে পাঠানো হয়েছে। এ ব্যাপারে যোগাযোগ করা হয় আন্তঃবাহিনী জনসংযোগ অধিদপ্তর আইএসপিআর এর পরিচালক কর্নেল সাইমুদ্দৌলা চৌধুরী জানান, বিমান বাহিনীর এই ৬ অফিসার স্বাভাবিক অবসরে গেছেন। নির্ভরযোগ্য সূত্রে জানা গেছে, বাংলাদেশের এয়ার ফোর্সের ভিতরে ‘র’ এর রিক্রুটার হিসেবে কাজ করতেন squadron leader Abdullah Ibne Altaf. Air intelligence তাকে আইডেন্টিফাই করার পর ২০২৪ এবং ১৪ই আগস্ট ডিজিএফআইয়ের হাতে তিনি গ্রেফতার হন। তার ব্যক্তিগত গাড়ি থেকে উদ্ধার করা হয় ভারতীয় প্যারা কমান্ডোর ব্যবহার করা দুটি FN-90 এবং CP-229 rifle এবং ১ কোটি এবং টাকাসহ বিভিন্ন ইলেকট্রনিক ডিভাইস। ভারতীয় ‘র’ এর সক্রিয় এর এজেন্টকে শনাক্ত করা সম্ভব হয়। শেখ হাসিনা পালিয়ে যাওয়ার ছবি ধারণ করে বিমান বাহিনী কর্মকর্তাকে ধরতে গিয়ে বিমান বাহিনীর কুর্মিটোলা এয়ারবেস অফিসার মেজর জানালা থেকে ছবিটি তুলেছেন ফ্লাইট লে রিফাত আশরাফি। এই ছবিটি নেটে ছড়িয়ে দিয়েছিলেন ফ্লাইট লেফটেন্যান্ট তাফসির সুরি। যাদের দুজনকে বাধ্যতামূলক অবসরে পাঠানো হয়েছে। ফ্লাইট লে রিফাত আশরাফি প্রশাসন শাখার একজন কর্মকর্তা বলে।